বৃষ্টি পড়ছে ঝমঝম করে, ভিজছি অনেক দিন পরে গাছতলায় দাঁড়িয়ে। আমরা যখন ছোট ছিলাম তখন এই গাছটাকে অপু দুর্গা নামে ডাকতাম। গ্রামের প্রান্তে দাঁড়িয়ে থাকা গাছটার সামনে দিগন্ত অবধি কাশবনের ফাঁকে ছিল রেল লাইন। ট্রেন গেলে দেখা যেত এখান থেকেই, তাই এই নাম। এখন কানাডার দুর্গার সঙ্গে কলকাতার অপুর দেখা হয় বছরে সছরে একবার। মাথায় কচু পাতা দিয়ে আটকায় না আর কিছু। এখন সেই মাঠও উধাও। চোখের সামনে কংক্রিটের জঙ্গল আর দেখতে দেয় না কিছু। রেলগাড়িও তো এখন আর একরকম নেই। মানুষও আর গল্পগাছা করে না রেল স্টেশনের ঘুপচি চায়ের দোকানে। মোবাইলে মাই ট্রেন অ্যাপ দেখে এখন সময় হিসেব করে মাস্ক পরে গিয়ে ট্রেনে ওঠে। হুম, তবু মনে মনে ভীষণ অশান্তি। কনুইয়ের গুঁতো আর চারদিকে অসভ্য চিৎকার। নির্বিকারভাবে মানুষ গাছ কাটা দেখে, কুসুম ছেঁড়ার গল্প শোনে, শিশু পাচার, বিদ্বেষ ও হত্যার খবর পড়ে পড়ে। উহুম, প্রকৃতি বাঁচানোর গুজব ছড়ানো মেকি সচেতনতার ই বিশ্বে সে সব কিছু দেখে, ছোট বড় চৌকো স্ক্রিনে। গাছ কেটে কেটে মৃত্যুমুখী রাস্তা বানায়। আপনারা হয়তো ভাবছেন আমি হঠাৎ এই গাছতলায় কেন, বৃষ্টি ভেজার নেশাই বা কিসের? আসলে অনেকদিন পরে একটু বেড়াতে এসেছিলাম ছোটবেলার কাছে। এসে শুনলাম এবার এই গাছটাও ভিজতে ভিজতে মনে হচ্ছে একটা দশাসই করাতে গিয়ে আসছে আমারই গলা তাক করে। ভাবছি আমার রক্ত কত দূর ভেসে ধুয়ে যাবে দূষিত বৃষ্টি জলের অনন্ত ধারায়, যেখানে ভেসে বেড়াচ্ছে অসংখ্য মাস্ক ও মুখোশের জলছবি আর দুর্গার আঁচল, অপুর হারানো মুকুট।